ছাব্বিশের ভোটের আগে আগাম ভবিষ্যৎবাণী করে দিলেন তৃণমূল রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। শুধু তাই নয়, আত্মবিশ্বাসের সঙ্গে নিয়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে বড় খবর। তার দাবি, নন্দীগ্রাম থেকে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেমন হারবেন, তেমনই ফের জিতে এ রাজ্যে ক্ষমতায় আসবে তৃণমূল, আর আবারও মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, লিখে রাখুন, বিরোধী দলনেতার পদটাই থাকবে না সামনের বছর এ রাজ্যে বিধানসভা নির্বাচন। তবে চলতি বছরই আর কোনো ভোট নেই, কিন্তু তাতে কি, শাসক তৃণমূল থেকে বিরোধী বিজেপি এখন থেকে উঠে পড়ে লেগেছে। এই আবহের মধ্যেই বুধবার তৃণমূল নেতা কুণাল ঘোষ দাবি করেন, ছাব্বিশে ভোটের রেজাল্ট বেরোলে দেখা যাবে প্রধান বিরোধী দল বিজেপি থাকবে না, আর বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীও থাকবেন না। এদিন কুণাল বলেছেন, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জিতবেন ভবানীপুর কেন্দ্র থেকে, আর নন্দীগ্রামের তৃণমূল বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় থাকবেন, শুভেন্দু অধিকারী পরাজিত হবে। এরপর আত্মবিশ্বাসী কুণাল বলেন, লিখে রাখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবেন। তবে বিরোধী দলনেতা পদটি পাওয়ার জন্য যে আসন দরকার পরিষদীয় রাজনীতিতে, সেই আসন ভারতীয় রাজনীতিতে বিজেপি ছাব্বিশ সালে পাবে না। বিরোধী দলনেতার পদটাই থাকবে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, বিরোধী দলনেতার পদও থাকবে না, নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীও থাকবেন না, চ্যালেঞ্জ করে বলছি। অপরদিকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, কুণাল ঘোষ অনেক কিছুই বলেন, ওর বলার উপরে ট্যাক্স লাগাতে পারি না। মমতা বন্দ্যোপাধ্যায় সর্দার সব থেকে বড় বেনিফিশিয়ারি, এটা কুণাল বলেছিলেন, কখন কি বলেন তার কথার কোনো ঠিক নেই।
শঙ্করাচার্যের মতো হিন্দু নেতা আছেন বলেই তো সেই শঙ্করাচার্যই ওরাই যখন বলেন যে রাম মন্দিরে রামের প্রাণ প্রতিষ্ঠা সেটা ভুলভাবে হচ্ছে, মন্দির শাস্ত্রমাফিক উদ্বোধন হচ্ছে না, তো সেটা তো শঙ্করাচার্যরাই তো বলেছেন। শঙ্করাচার্যই তো বলছেন যে কুম্ভে এই মৃত্যু মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন কার্যত সেই কথা প্রতিধ্বনি করছেন। তাহলে শুভেন্দুবাবুরা যখন দরকার তখন শঙ্করাচার্যদের কথা বলবেন, আবার শঙ্করাচার্যরা যখন বিজেপির ভুলটা ধরিয়ে দিচ্ছেন, অন্যায়টা বলে দিচ্ছেন, তখন তো সেগুলোকে মানতে এরা প্রস্তুত হন না। এতটাই দ্বিচারিতা। শঙ্করাচার্যর নাম নিয়েও তো এই বিজেপি নেতারা দ্বিচারিতা করছেন। শঙ্করাচার্যকে নেতা বলছেন, কিন্তু শঙ্করাচার্যদের যখন বক্তব্য হচ্ছে রাম মন্দির থেকে মৃত্যুকুম্ভ পর্যন্ত, তখন তো সেটা মানছেন না শুভেন্দু। শুভেন্দুবাবু হচ্ছেন তৎকাল হিন্দু, তৎকাল হিন্দু। শুভেন্দুবাবু হচ্ছেন তৎকাল হিন্দু। দীর্ঘদিন ধর্মনিরপেক্ষ রাজনীতি করেছেন, দুর্গাপুজোতেও গিয়েছেন, ঈদেও গিয়েছেন, বড়দিনেও গিয়েছেন। এখন বিজেপি করতে গিয়ে দেখাতে হবে তৎকাল হিন্দু, নইলে পুরনো বিজেপি আর আরএসএস বসতে দেবে না, পিঁড়ি পেতে দেবে না গো। সেই কারণে তৎকাল হিন্দু সাজার জন্য উগ্র কথাবার্তা বলতে হচ্ছে, উগ্র কথাবার্তা বলতে হচ্ছে, উগ্র কথাবার্তা বলতে হচ্ছে। তো সেইগুলোই জন্য এই সমস্ত অবান্তর কথাবার্তা। তৎকাল হিন্দু, তাকে তো দেখাতে হবে।
যে আমি এই পুরনো বিজেপি আর পুরনো আর এস এস এর থেকে এগিয়ে। তো সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি সার্টিফিকেট দিতে হবে নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় তো চিরকাল বলেন আমি হিন্দুর বাড়ির মেয়ে, আমি হিন্দু, আমি পুজো করি, কিন্তু আমি সব ধর্মকে সম্মান করি এবং দেশের ধর্মনিরপেক্ষতার স্পিরিটকে আমি মর্যাদা দিই। এটা তো আমাদের নীতি, আমাদের নেত্রীর নীতি, আমাদের সরকারের নীতি, আমাদের দলের নীতি। মমতা ব্যানার্জির স্লোগান, ধর্ম যার যার, উৎসব সবার, সমাজ সবার, রাজ্য সবার, দেশ সবার। তো সুতরাং এমন কিছু নতুন কিছু শুভেন্দুবাবু বলছেন না। শুভেন্দুবাবু সমস্যা হচ্ছে যে শুভেন্দুবাবু তৎকাল হিন্দু, তৎকাল হিন্দু হতে গেলে ওই বিজেপি আর এস এস এর পুরনো নেতা কর্মীরা তো মানছে না, ওদের মানছে না, বলছে সব অন্যরকম ছবি আসছে, অন্য ধর্মের লোকেদের সঙ্গে অন্যরকম ছবি আসছে। তুমি যতই হিন্দু সাজার চেষ্টা করো, ফেসবুকে বেরিয়ে আসছে, এখন তো ডিজিটাল, ফেসবুকে চলে আসছে, ফেসবুকে তো চলে আসছে। আজকে গেরুয়া পরা পুরনো ছবি আসছে, মাথায় সাদা টুপি পরা, তো এগুলো তো সব ফেসবুকে চলে আসছে। ফলে এখন তৎকাল হিন্দু হতে গিয়ে বাকি ধর্মকে ছোট করতে হচ্ছে, বাকি ধর্মকে ছোট করতে গিয়ে এই কুৎসাগুলো শুভেন্দুবাবু করছেন।
বিরোধী দল নেতাকে বাদ দিয়ে বাজেট সেশন হচ্ছে, অদ্ভুত জিনিস, এ তো কোনোদিন ভাবাও যায় না।
কেন বাজেট সেশন বিরোধী দলনেতা কি করবেন ওখানে? তাদের তো ভেতরে থাকলে তাদের সমস্যা, তা সেই কারণে তারাই তো গন্ডগোল করে বিশৃঙ্খলা করে তারা বেরিয়ে এসছেন। তাদেরকে তো কেউ বেরিয়ে যেতে বলেনি, তাদের তাদেরকে তারা এমন পরিস্থিতি তৈরি করেছেন। আর বাজেট ওখানে থাকলে উনি যা পড়াশোনা করে দেখবেন তাতে দেখতে হবে কেন্দ্র বঞ্চনা করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার উন্নয়ন করছে, তো সেটা ওনারা নিতে পারবেন না। তো সেই কারণে ওনারা গন্ডগোল করে বাইরে বেরিয়ে বসে আছেন। আর এখন এখানে ফটো সেশন করার জন্য নানা রকম কাণ্ড কারখানা করছেন। তো কি হবে, ওনাদের যদি মনে হয় বাজেট সেশনে ফিরবেন তো স্পিকারকে বলুন না, কে বারণ করেছে? আজকে বলুন যে আমরা ফিরতে চাই, কালকে স্পিকার ফিরিয়ে নেবেন।
হিন্দুদের কাছে কোশ্চেন মার্ক হয়ে গেছেন আপনি, হিন্দুদের আস্থা হারাচ্ছেন আপনি।
হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, খ্রিস্টান যত ধর্ম আছে সকলের কাছে কোয়েশ্চেন মার্কে পড়ে গেছেন তৎকাল হিন্দু শুভেন্দু অধিকারী এবং তার বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায় গায়ে কোনো ধর্মের কেউ কোনো প্রশ্ন চিহ্ন দেননি, তার অবস্থান স্পষ্ট। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বাড়ির মেয়ে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেমন হিন্দু রীতিনীতি মানেন, বাড়িতে কালী পুজো করেন, চিরকাল বাড়ির মাথার কাছে ওনার একটি শিব মন্দির, সেদিকে মাথা করে ঘুমান। অন্যান্য সেই ওই সব ওই শুক্রবারের সন্তোষী মা থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় দেবদেবী ঈশ্বর শক্তিকে মানেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের থিওরি হচ্ছে ধর্ম যার যার, উৎসব আর সমাজ সবার। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হিন্দু, কিন্তু মুসলমান ধর্ম, খ্রিস্ট ধর্ম, অন্যান্য ধর্ম, সেই ধর্মের বইগুলো পড়েন, সেই ধর্মের বিশ্লেষণগুলো পড়েন। তিনি মনে করেন সব ধর্ম সবাই একসঙ্গে ভারতের এই ধর্মনিরপেক্ষতার স্পিরিটটাকে ঠিকঠাক রাখতে হবে, সবাই তাহলে আমরা ভালো থাকবো। এখানে প্রশ্নচিহ্ন দেওয়ার অধিকার কারণ নেই। যারা যারা প্রশ্নচিহ্ন দেবে, যদি কেউ শুভেন্দুবাবু মনে করেন যে প্রশ্নচিহ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে লাগছে, তাহলে উনি জেনে রেখে দিন, জো মমতা দিদি সে টকরায়েগা ও চুর চুর হয়ে যায়গা।
সে দুটো কোশ্চেন। বিমান বন্দ্যোপাধ্যায় বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার, তিনি বাড়িতে মেরুদণ্ড খুলে আলমারিতে বন্ধ করে এসেছেন। নির্মল, তিনি একজন ডাকাত।
দেখুন, এই কথাগুলোই হচ্ছে অত্যন্ত অসাংবিধানিক, আপত্তিকর কথা। এগুলো উনি বলে থাকেন এবং এগুলোর কোনো গুরুত্বও নেই। তাহলে এক্ষুনি বিজেপির এমন কিছু লোকের নাম বলে দেওয়া যায়, তাদের মেরুদণ্ড কোথায় আছে কেউ খুঁজে পাবে না।
এরকম কাউকে কাউকে ব্যক্তিগতভাবে উনি যে বিশেষণ প্রয়োগ করেন সেটা বোধহয় ওনার এগুলো বলাটা ঠিক নয়। তবে হ্যাঁ, তবে উনি যত এই প্রলাপগুলো বকেন তত মানুষের সিদ্ধান্ত নিতে সুবিধা হয় যে এই দলটাকে ভোট দেওয়া যায় না, বিজেপি দলটাকে ভোট দেওয়া যায়।
শেষ প্রশ্ন, আমি এক বলে গেলাম রাজভবনের সামনে দাঁড়িয়ে ছাব্বিশে লড়ে নেবো, লড়ে হারিয়ে দেখিয়ে দেবো।
এটা তো আমরা একুশ থেকে শুনছি, পেঁচোচ্ছে। একুশে দলবদলের পর থেকে আবকি বার দোসো পার, হলো না। পঞ্চায়েত দেখিয়ে দেবো, একটা জেলা পরিষদও বিজেপি পায়নি, হলো না। লোকসভা তৃণমূলকে মুছে দেবো, তৃণমূল বেড়ে গেল, বিজেপি কমে গেল। এ তো ক্রমশ পেঁচোচ্ছে, ক্রমশ পেঁচোচ্ছে। ফলে এইসব অবান্তর কথাগুলোর কি মানে আছে? ছাব্বিশ সাল লিখে রেখে দিন, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন এবং বিধানসভা থেকে বিরোধী দলনেতার পদটা উঠে যাবে। কারণ বিজেপি বিরোধী দলনেতা হতে গেলে যে এমএলএটা দরকার সেই আসনটা পাবে না এবং নন্দীগ্রাম থেকে তৃণমূলের চিহ্নে তৃণমূলের বিধায়ক জিতে আসবে।
বলছি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে স্বাস্থ্যে বিপ্লব হয়েছে, আজকে দাবি করেছেন। অথচ দেখা যাচ্ছে আদালতে তীব্র সমালোচনা করছে আদালত এই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে, দিন দুয়েক আগেই করেছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা।
আদালত কোনো একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে বা একটি ইয়েতে যে কথাগুলি বলেছেন, আদালতকে আমরা সম্মান করি, মাননীয় প্রধান বিচারপতিকে আমরা সম্মান করি, কিন্তু স্বাস্থ্য নিয়ে এমন কিছু অবাঞ্ছিত কথা বলেছেন, তো ক বছর আগে এলে, পরিবর্তনের আগে এলে তাহলে তো আপনারা দেখতেন যে আপনারা এখানে শহর নয়, আপনারা জারোয়াদের দ্বীপে বসে আছেন। সিপিএম জমানায় স্বাস্থ্য ব্যবস্থা আর আন্দামানের দ্বীপে জারোয়াদের সঙ্গে থাকা, ওখানে সেই মানে আদি সভ্যতার জায়গায় পড়ে আছে। তো ফলে মমতা বন্দ্যোপাধ্যায় তো বিপ্লব করেছেন, হান্ড্রেড পার্সেন্ট বিপ্লব করেছেন। তখন যে সিট সংখ্যা ছিল এখন কত সিট বেড়ে গেছে, তখনের যে হসপিটাল স্বাস্থ্য ব্যবস্থা ছিল এখন পরিকাঠামো বেড়ে গেছে, শিশু চিকিৎসা কত বেড বেড়ে গেছে, ডাক্তার হওয়া কত আসন বেড়ে গেছে, এই গোটাটাই তো মমতা বন্দ্যোপাধ্যায় এই আমলে এটা হয়েছে। এটা ফলে আদালত কিছু অবাঞ্ছিত মন্তব্য করেছেন, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। আমি আবার বলছি, সিপিএম জমানা এলে আদালতের এই বিচারপতি তখন বলতেন আমরা জারোয়াদের দ্বীপে এসেছি। তা এতটাই পরিবর্তন করে মমতা বন্দ্যোপাধ্যায় বিপ্লব করেছেন স্বাস্থ্যক্ষেত্রে।
চলো।
হয়ে গেছে, শেষ। কাটলাম।